দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছি আমরা, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। শুক্রবার আজ ১৩ই জানুয়ারি ২০২৩। এখানে দেখছি যে দাম দর চলছে, দেখা দেখি চলছে। এই যে এইটা ভাই কত বলছেন?
70 ভাঙতে বলছি ভাই, 82।
আর ভাইয়া কত চাইছে? ৮২ আর ৭০ ভাঙতে। এই যে এইটা ৮২ এবং ৭০ ভাঙতে। কত হলে ছাড়া যাবে ভাইয়া লাস্ট? ৭৫। এইখানে দেখছি আরো কিছু। এটা কত দিছেন? কত বলছেন? কত?
এটা বলছি 12।
১২। আর কত চাইছে লাস্ট? কত চাইলেন ভাই লাস্ট? কত চাইলেন?
মেলা দাম চাচ্ছে 18।
১৮। ১৮ আর ১২। এই যে এইটা, এইখানে দেখছি এক জোড়া, এই জোড়া দেখা দেখি চলছে। আমরা একটু গরু দুটো একটু দেখাই আপনাদের আগে। কত বলছেন রফিকুল ভাই?
20 ভাঙতে বলছে ভাই,
২০ ভাঙতে। আর ভাইয়া কত চাইছে?
উনি 35।
৩৫। ২,২০,০০০ আর ২,৩৫,০০০।
যদি মনটা চাতে কর, যোগাযোগ নাই, মোটামুটি গল্প করাম, দুর্গা বোন তারও মারে।
কি হলো না? হলো না? কার জন্য কিনছেন এখন
এই ভাই আছে, এই ভাই আছে।
ভাই? আসসালামু আলাইকুম। ভাইয়া কোথা থেকে আসছিল?
মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ থেকে। আপনাদের কয়টা হয়েছে এখন পর্যন্ত?
আমার তিনটা হয়েছে,
তিনটা হয়ে গেছে। কতগুলা কেনার টার্গেটে আসছিলেন?
30টা।
৩০টা। কি আজকে কি হবে মনে হচ্ছে কি?
না, আজকে হবে না।
কালকে আবার কিনবেন? আচ্ছা আচ্ছা। তো এখন পর্যন্ত যেগুলো কিনলেন রেটটা কেমন পাইলেন?
1,04,000, 1 লাখ, আর 1,02,000,
১,০৪,০০০, ১ লাখ, ১,০২,০০০ এইরকম রেটের। কেমন মানে রেটটা কেমন মনে হলো? রিজনেবল নাকি একটু ইনক্রিজের দিকে?
একটু বেশি।
একটু বেশির দিকে। তারপরে এলাকা থেকে কিছুটা হলে তো ডিফারেন্স আছে নাকি?
এলাকায় ভালো ছিল।
আচ্ছা আচ্ছা, কিছুটা। এই যে দেখছি দেখার চেষ্টা করছি আমরা। কোনটা এটা দাম চলছে?
ভাইক দিচ্ছি আজকে একটা গরু, এর আগেও নিয়ে গেছি।
ভাইকে দিচ্ছে একটা। হ্যাঁ হ্যাঁ, কত দিচ্ছেন?
না, আমি দাম চাইছিলাম 105।
105।
ফ্রেমটা নিয়ে যাও, এই মার খাওয়া গরু না হয় তো এর কোনো রোগ বালাই নেই।
মানে ফ্রেম থাকলে মাল ধরা যাবে।
এর বডিটা লাগবে, জাতটা লাগবে, জাতের উপরে গরু বাড়ে।
হ্যাঁ ঠিক আছে। কত বলছেন? কত
কি কি
কত বলছেন এটা?
এটা বলছি? হ্যাঁ,
কত কত দিচ্ছেন ভাই?
এটা 90 ভাঙতে বলছি ভাই।
90 ভাঙতে।
90 গরু দিবে এটা।
আচ্ছা আচ্ছা, দিবেন না?
আমি কি বেশ শেষ রজনী, এইটা বেচালে শেষ, একটা শেষ রজনী এক গ্লাস গরু গেছে এক গাড়ির উপরে।
শেষ শেষ। কত কত কতগুলা গেল আজকে? এক গাড়ির উপরে, তাহলে অনেকগুলাই, 14-15টা।
এটা জানেন আমার কতগুলো গরু থাকে।
না না, ঠিক আছে, জাত ভালো,
ওটা জাত ভালো, না জাত ছাড়া গরু কিনি না। এটা হলো নেপালি গির।
নেপালি গির
এই একটা আমি গরুর কাছে থাকলে বেচা হয়ে গেল।
বেচা হয়ে গেল। এটা কত দিলেন রফিকুল ভাই?
নেপালে 1000 কম 90 দিছি।
1000 কম 90।
2 কোটি টাকা তো গেলে বাচ্চা নিলে তো এখন ভালো হয়েছে।
তো রফিকুল ভাই বলো, রাখছেন কোথায়?
এই সামনে রাখছি ভাই, ওখানে।
চলেন আমরা একটু দেখতে চাই।
আচ্ছা ঠিক।
তাহলে ভাই এগুলো হলো ভাইজানের।
হ্যাঁ, এই ভাইজান এগুলো হলো, এই ভাইজান কালকে দেবো আর কি।
তাহলে ভাই কালকে দিবেন বাকিগুলো। ভাই কোথা থেকে আসছিল?
আমরা আসছি ঝিনাইদহ জেলা মহেশপুর থানা।
ও ঝিনাইদহ মহেশপুর থেকে। আপনাদের হলো কয়টা?
চারটা।
চারটা।
আমাদের চারটা গরু কিনা হয়নি, কালকে
কতগুলো টার্গেট? এক গাড়ি বললো মনে হয়, বাকিগুলো তাহলে কালকে কাহারোল হাটে কিনবেন।
গাড়ি পূর্ণ কিনে
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, তাহলে হাট তো শেষ মোটামুটি, আজকে আর কেনা যাবে না।
হ্যাঁ ভাই, হাট প্রায় শেষ, হাট নাই আজকে, হাট কিনার মতো নাই আর
আচ্ছা, যেগুলো কিনলেন কেমন পাইলেন রেট বলেন?
মোটামুটি।
ভালোই মোটামুটি।
মোটামুটি ভালোই। আমরা একটু যদি রেট দেখি, এটা কত পড়ছে? এটা এটা
এটা পড়ছে আপনার 90,
এটা পড়ছে 90।
90।
আচ্ছা আচ্ছা, আর এটা এটা এটা
এটা 1,02,000।
1,02,000, 1,04,000, 1,04,500।
4.5, 4.5, 4,500, 2,000 উঠে।
আর এটা এটা এটা
এইটা না, এটা না, এটা ভাইয়ের না, না এটা আলাদা।
এটা না
এটা ওই ভাই,
ওই ভাইয়ের। আর ওটা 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 ওটা
এটা বলছে 1,02,000, 2,000,
1,02,000 এটা। আর এটা তো দেখলাম 91 না 92 বলে, 91,000।
91,000। হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো।
তাহলে এগুলো হলো। তো রফিকুল ভাই, তো সব মিলিয়ে আজকের বাজারটা কেমন গেল বলেন?
হ্যাঁ ভাই, না ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো গেছে।
মোটামুটি আলহামদুলিল্লাহ কেনার মধ্যে গিয়েছে।
জি জি, আজকে সব ভালো ভালো মাল কিনছি।
আচ্ছা আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলেন তো ভাই।
হ্যাঁ ভাই, 01717 15 28 44।
01717 15 28 44। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ ভাই ইনশাআল্লাহ খোলা আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
এগুলো হলো ভাই রবিউল ভাই, এগুলো যাবে কোথায়?
এগুলা কিসের কোচ?
কিশোরগঞ্জ। এনে কয়টা হয়েছে? 8টা। কে নিচে গেল? কে নিচে? আপনারা? ও ওখানে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা কিনলেন?
জি।
কোথা থেকে আসছিলেন?
কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ থেকে। কয়টা হয়েছে? 8টা হয়েছে।
8টা।
আর কয়টা নেবেন?
8টাই মনে হয়।
আর দুটো একটা নিবে, 10 টাকার কথা বলছে তুই।
আর দুটা একটা। আচ্ছা আচ্ছা, মোটামুটি শেষের দিকে।
হ্যাঁ মোটামুটি।
কেমন পাইলেন রেট বলেন তো?
ভালোই।
ভালোই।
হ্যাঁ, আসছিলাম।
এর আগে আসছিলেন না এই প্রথম?
না, এর আগে আসছিল, আমার কাছ থেকে মাল নিয়ে গেছে।
এর আগে নিয়ে গেছিলেন? ও, এর আগেও ভাইয়ের কাছ থেকে নিয়ে গেছেন, আজকেও আসলেন।
হ্যাঁ,
আচ্ছা, কেমন সব মিলে রেটটা কেমন গেল আজকে?
মোটামুটি ভালো
মোটামুটি। আপনাদের এলাকা থেকে আনুমানিক কত টাকা মতো কম কেনা গেছে?
আছে, মোটামুটি ভালো একটা পেমেন্ট।
কেনা গেছে, পর্তা অনুযায়ী কেনা গেছে।
খরচা মরচা বাদ দিয়ে কত হবে?
তো রফিকুল ভাই কি মনে হলো বলেন, আপনারা তো কন্টিনিউ হাট করেন।
হ্যাঁ ভাই। না ভাই, মোটামুটি যে হিসাবে মালটা কিনে দিচ্ছে ভাইকে, তো ভাইয়ের ওখানকার বাজার হিসাবে ওই হিসাবে বাজারটা মিলেই কিনে দিচ্ছি ভাই।
হ্যাঁ,
ভাই বলছি কত হবে, ভাই বলছে আমার এখানে এত হবে, তার থেকে 2-4-5 হাজার কমে কিনে দিচ্ছি, কমে কিনে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 2-4-5 হাজার টাকা কম দামে কিনছে।
খরচা ফরচা বাদ দিয়ে একটা এক একটা করে উনি 5,000 টাকা কম পাইছে।
আচ্ছা আচ্ছা, কম পাইছে। আচ্ছা আসেন দেখি আমরা রেট।
জি জি দেখেন, না না এটা এক
এই কি জোড়া জোড়া নাকি একটি? এটা কত পড়ছে?
এটা পড়ছে 95।
95। আচ্ছা, এটা একটা 95। আর এ পাশে এগুলা
এই দুটা পড়ছে 2,22,000।
2,22,000 দাতা।
হ্যাঁ দাতা করে এগুলা সব দাতা।
আচ্ছা সরাই দেন দেখি, ও পাশে সরাই দেন তো।
দেখেন, হ্যাঁ
2,22,000 দুইটাই।
দেখেন,
আচ্ছা আচ্ছা, এই দুটা 2,22,000।
হ্যাঁ হ্যাঁ দেখেন গরু, দেখেন, দেখছেন গরু?
আর এগুলা ভাই
এটা পড়ছে 98,500।
98,500। আর এই জোড়াটা, এই জোড়াটা
এই জোড়া পড়ছে 2,26,000।
2,26,000।
26,000। দেখেন গরু, কম্বল দেখেন, কম্বল দেখেন।
আচ্ছা আচ্ছা, সাইজগুলো কিন্তু বেশ সুন্দর। 2,26,000।
এগুলা গরু ভাই কুরবানি পর্যন্ত থাকলে একটা গরু 300 350 করে বিক্রি হবে, আর বিক্রি হবে।
300 350 করে কোরবানি পর্যন্ত থাকলে বিক্রি করা যাবে। আচ্ছা, ও পাশে এগুলোও নাকি?
হ্যাঁ ওই দুটো হয় ভাই, এই দুটো আসেন দেখেন,
ওই দুটা কত পড়ছে? চলেন দেখি আমরা। আচ্ছা, এই জোড়া 1,93,000।
দেখেন। হ্যাঁ 93,000, 1,93,000। জি দেখেন খুব সুন্দর গরু, দেখেন, দেখছেন গরু কোয়ালিটি।
দেখি সরা দেন তো, সুন্দর গরু।
হ্যাঁ 93।
1,93,000 এই জোড়াটা। আচ্ছা, তাহলে আজকে টোটাল কয়জনের জন্য কিনছেন?
আজকে টোটাল 3 জনের জন্য ভাই, একবার হইলো আর দুইটা কিনলে একবার শেষ হয়ে যাবে।
তিনজনের জন্য। হ্যাঁ, আরো দুই ভাই একসাথে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ আর আই.
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।